আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেয়েছি তিন ভাই এগ্রো পয়সারহাট এগ্রো অ্যান্ড হ্যাচারি কোয়েল পাখি। আমরা আজকে যে ওষুধটি খাওয়াবো তা হলো এই যে দেখতে পাচ্ছি রেনা জিঙ্ক। আমরা সকালবেলা জিঙ্ক খাওয়াবো এবং রাত্রে মাল্টিভিটামিন চিকটনিক নামক যে ঔষধটি রয়েছে এটা খাওয়াবো। তো আলহামদুলিল্লাহ খাওয়াবো বলতে আমাদের গতকালকে থেকে স্টার্ট হয়েছে। গতকালকে আপনার সকালবেলা আমরা জিঙ্ক দিয়েছিলাম, রাত্রে চিকটনিক অর্থাৎ মাল্টিভিটামিন এটা দিয়েছিলাম হুম কোয়েল পাখির জন্য। আমাদের এখানে ছয়শত কোয়েল পাখি আপনার চতুর্থ রাউন্ড চলতে আছে। আলহামদুলিল্লাহ ব্যাচটা খুব ভালো, প্রত্যেকটা ব্যাচই খুব ভালো, কখনো আপনার এরা ফাঁকি দেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আলহামদুলিল্লাহ কীভাবে এগুলি কাজে আপনার কার্যকারিতা করা হয় এটা নিয়ে আমরা ভিডিও বানাবো। এর উপকারিতা কি, জিঙ্ক মানে শক্তি, এটা শক্তি প্রয়োগ করে। আর এই যে মাল্টিভিটামিন এটাও আলাদা জগতের, আপনার দেখা গেছে আপনার পাকনা জ্বালায়, তারপর আপনার উড়াল দিতে জানে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়। আর রোগ রোগ প্রতিরোধ বিশেষ করে আপনার হয়। তো আমরা এটাকে তৈরি করব, তৈরি করে তারপর আমরা পাখিদেরকে খাবো। এ টু জেড ভিডিওটি সাথে থাকবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করছি। তাহলে সর্বপ্রথম আমরা আমরা একটা মাপকাঠি নিয়ে নিই। অবশ্য আমাদের মেশিনও আছে, আমরা মেশিনের চেয়ে আমরা এটাকে প্রাধান্য বেশি দিয়েছি। এই একটা জিনিস দেখেন, দেখা যায়, হ্যাঁ কত সুন্দর একটা জিনিস। এই জিনিসটা অবশ্য আমাদেরকে হাদিয়া দিয়েছেন, হ্যাঁ দোকানদারের কাছ থেকে, যে দোকানদার থেকে আপনারা ফিট নিই সেই দোকানদার আমাদেরকে হাদিয়া দিয়েছে। আব্বু অনেক সুন্দর না বাবা? হুম এটা আমার ছোট ছেলে আব্দুর রহমান। আচ্ছা তাহলে দেখা গেছে এই জিনিসটা দিয়ে আমরা মাপবো এক গ্রাম, জাস্ট এক গ্রাম, খুব সুন্দর একটা জিনিস। আর মেশিনে আপনার কখনো দেখা গেছে লাফালাফি ফালাফি করতে করতে এক পর্যায়ে কমে ওঠে বেশি ওঠে, সমস্যা হয়ে যায়, পরিমাপটা ঠিক থাকে না।
এটার উপর দিয়ে গোলাইয়া দিই, গোলাইয়া।
এই জন্য এটা একদম হান্ড্রেড হান্ড্রেড পরিমাপটা খুব সুন্দর থাকে। অবশ্য আমাদের মেশিনটা আপনাদের দেখাবো, চমৎকার একটা মেশিন, ওইটাতে আগে পরে কাজ করছি। তো রোগ থেকে বেঁচে থাকার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা আগে পানি চাপিয়ে ওটাকে ভরে নিই। এ টু জেড আমরা দেখাবো কি কি কাজ আমরা করে থাকি। আলহামদুলিল্লাহ। ইয়াসিন হাত ব্যথা হয়ে যায় নাকি?
না।
আচ্ছা তাহলে আমরা দেখাচ্ছি, প্রথমত আমরা পানি চিপিয়ে নিলাম, এটাকে আমরা পরিপূর্ণভাবে ভরে দেব, তারপর আমাদের কার্যক্রম আমরা করা শুরু করব। আলহামদুলিল্লাহ এবার আমরা পাত্রগুলিকে ধুয়ে নেব। এটা হলো আমাদের খাবার পাত্র, একটু দেখাই আব্দুর রহমান, এই যে এটা দেখা যায়, হ্যাঁ এটা আমাদের খাবারের পাত্র। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা আমাদের খাবারের পাত্র। এখানে যে ময়লা ডাস্টবিন রয়েছে, খাবারের পরবর্তীতে এই বাতিটা এটা ফেলে দিতে হবে, তা না হলে ক্ষতিগ্রস্ত হবে ওরা। যাই হোক, আমরা ফেলে দিচ্ছি। এইভাবে করে হাত দিলে অনায়াসে আপনার বের হয়ে যাবে। হুম, এই যে কত সুন্দর করে বের করার সুযোগ। এই হুম, এটা বের করলাম। এবার আমরা প্রত্যেকটাকে সুন্দরভাবে করে ধুয়ে নেব। না বাবা, ধুতে হবে না। হুম, আমরা সুন্দর করে ধুয়ে নেব, ডলে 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 ধুয়ে নেব। আর না ময়লা লেগে থাকলে তখন ওদের রোগ জন্মাবে। রোগ যাতে না জন্মায় এই জন্য আমরা এই জালটা দিয়ে আমরা সুন্দর করে এটাকে ডলে ডলে ঘষে ঘষে হুম পরিষ্কার করে নিচ্ছি।
আজকে একটা গুলি একটা গুলগুলি একটা মাছ পাইছি।
কি বাবা?
গুলি গুলগুলি একটা বসেতে মাছ পাইতাম পুকুরে।
হ্যাঁ তাই
হুম দশ করে
আমরা সুন্দর করে এটা ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি কি কীভাবে করে ধুয়েছি।
তুমি গলি মাছটা দেখলে না, তুমি গলি মাছটা কোথায় গেলাই?
হুম, কষ্ট হচ্ছে নাকি?
কেন কষ্ট হবে?
একটু হয় না বাবা? হুম। আব্দুর রহমান, তোমার কষ্ট হয়?
না,
তোমার কষ্ট হবে কেন? তুমি কি কাজ করো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের এটা ধোয়া কমপ্লিট, মোটামুটি যা হয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এবার আমরা এটাকে মুছে নেব সুন্দর করে। হ্যাঁ, এটা এটা হয়নি, এটা আমাদের
আমি খালি বেল আমি দিয়েই করতেছি, আর কিছু নেই।
এবার আমাদের এটা খাবারের পাত্র, এটাকে আমাদের ধোয়ার পালা। এটা আমরা ধুয়ে নেব সুন্দর করে। হুম,
করে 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 দেবেন বাইরে।
এটা আমরা রেখে নেব। তারপরে এটাকে আমরা ধুয়ে ফেলবো। ময়লা ডাস্টবিন যা আছে সব কিছু বের করতে হবে।
বেল দিছেন কেন হুজুর?
হ্যাঁ, বেল দিছি এই জন্য দিছি, এই ছোট ছোট বাচ্চা তো, ওরা পানি খেতে এসে মুখ বেশি ভিজাইলে অসুস্থ হয়ে পড়বে,
বেল দিছেন কেন? হুম,
এই এটা কি বেল?
বুঝছো
এখানে বেল, তুমি বেল কয়টা বাজে আসো?
একটু সরো তো, একটু সরো।
বাবা? একটু সর, ভিডিও হয় না বাবা, এখানে আসো, তুমি এখানে আসো।
আব্দুর রহমান অনেক ভালো, তাই না?
হুম।
আব্দুর রহমান তুমি অনেক ভালো। হুম, সত্যি। আর পচা কে ডাব্বা? হুম, পচা না কেউ? সবাই ভালো? তোমার আম্মু ভালো? আমি ভালো? পচা? আমি পচা? আমি ভালো। তাহলে আবদুল্লাহ পচা? হ্যাঁ, কেন? তোমার ভাইয়া না?
ছয়
আব্দুল পচা ভালো? ফজলুল্লাহ ভালো?
এই যে বেল না বেল
বেল না বা, এটা বেল, বেল নাম কি?
বেল বেল
তো বেল কপা কান ধরো
বেলা
বলো, তুমি কান ধরো, ভুল বল, তুমি কান ধরো, আবার কান ধরো, ভুল বলছো না? কান ধরতে হয় না?
আপু আম্মু আপু আমার ফ্যান কই গেছে?
হুম,
এটা এটা আঁকাই না, কেউ আঁকাই না।
তাই?
হুম আম
হুম, আচ্ছা, তিনটে, আরেকটা কই? ব্যাস, সেটে সেটে আমরা রাখলাম। এবার আমরা এটাকে ধুয়ে ফেলবো সুন্দর করে। আমরা যেহেতু ইতিপূর্বে ঔষধ খাইছিলাম, এটা ভিতরে ডাস্টবিন হয়ে যাওয়া স্বাভাবিক, এই জন্য এই প্রত্যেকটাকে আমরা পানি ভিতরে দিয়ে আমরা ধুয়ে নেব। এবার আমরা রেখে দিলাম এখানে একটা। আচ্ছা, এবার এবার এটা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে সেট সেট করে রাখবো। হুম, ব্যাস হয়েছে বাবা।
এটা মোবাইল পাঠাই দেবেন হুজুর মোবাইলে?
হ্যাঁ, মোবাইল এবার ধুয়ে করে রেখে দেবো। ও, এটা হলো জি, এটা আমরা খুলতেছি, দেখেন এটা মেপে দেওয়া যায় অবশ্যই, এটা দিয়ে মাপবো না, আমরা ওটা দিয়ে মাপবো। হুম, তাহলে এটাকে এরকমভাবে ঝাঁকিয়ে নেবো, কেন অনেক সময় ইয়া থাকে, জমাট হয়ে থাকে, ওইটা ঝেঁকে নিলে জিনিসটা ক্লিয়ার হয়।
এটা আমরা তিন
তো এবার আমরা দেখি বাবা, তো এই পানিটাকে আমরা ফেলে দিই, পা ধুয়ে দিলাম, তারপর একটু পানি দিয়ে এবার আমরা পানি চেপে দেবো। দেখি আমরা এই বাবা হাত সরাও, হাত যাবে।
এখানে দুই লিটার পানি, এই যে পানিটা দুই লিটার আমরা দিলাম, এই এক এই দুই লিটার পানি। আচ্ছা, যেহেতু দিন ছোট রাত্র বড়, আমরা দিন ছোট কারণে আমরা মাত্র দুই মগ পানি দেবো, অর্থাৎ চার লিটার পানি। এই এই চার লিটার পানি। এবার আমরা চার লিটার পানিতে কতটুকু পরিমাণ আপনার মেডিসিন দেবো, প্রয়োগ করব। বলা হয়েছে এক লিটারে এক লিটারে এক গ্রাম, এটা এক গ্রাম, সুতরাং আমরা চার লিটারে চার গ্রাম দেবো। হ্যাঁ দেখো, এই যে কাছে আনো বাবা, এই যে এক দুই তিন চার, একটু বেশি হলে সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা এটাকে সুন্দরভাবে প্যাকেটিং করে রেখে দেবো যথাযথ স্থানে। এটার পালা সকালের জন্য, সকালটা আপনার কমপ্লিট হলো। মনে রাখবেন এটা আপনার মাল্টিভিটামিন চিকটনিক, এটা দিতে হয় রাত্রে। অবশ্যই মেডিসিন সকালে দেবেন, কখনো দ্বিপ্রহরে অর্থাৎ দুপুরে খরার সময় দেবেন না, তাহলে সমস্যা হয়, পাখি মরে যাবে, ওরা সহ্য করতে পারে না। হ্যাঁ, এই জন্য আপনার সকাল সকালে দেবেন, খরা চেতার আগে, রৌদ্র চেতার আগে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা এটাকে মিশ্রণ করে নেব। কিভাবে মিশ্রণ করব? এই যে মগটা দেখছেন, মগটা ধুয়ে নিতে হবে, পিছনে তার যেহেতু ময়লা লেগেছিল। হুম, এখন আমরা এটাকে এইরকম দিয়ে অথবা হাত দিয়ে আপনার এরকম করতে পারেন, হয়ে গেল। এবার আমরা এটাই পরিমাণ মতন, ওরা যত পরিমাণ খেতে পারবে অত পরিমাণ করে আমরা ভাগ ভাগ করে দেব। এখন আমাদের এই যে মার্বেল রয়েছে, মার্বেলটা আমরা দিয়ে দেবো। কারণ মার্বেল দিচ্ছি না বাবা কত, যাতে করে ওরা ভিজে না যায়, তাই না বাবা? এই জন্য মার্বেল দিচ্ছি। মার্বেলটা দিয়ে এরকম করে দেবো যাতে করে, হ্যাঁ এগুলো একটা। এরপরে আমরা আর একটা সুন্দর করে মিশ্রণ করছি। হ্যাঁ, এরপরে আর একটু যাবে বোধ হয়, আর একটু দিয়ে দিই, বেশি হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা এটাকে আবার এভাবে দিয়ে আটকিয়ে দেবো মুখটাকে। এরপরে আপনার এখানে রেখে দিলাম। এবার মার্বেলগুলি আবার হাতে নিলাম, হাতে নিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু মার্বেল আমরা দিয়ে দেব। দিয়ে তারপরে সমানভাবে করে দেবো, যাতে করে ঠোঁট দিয়ে খেতে গেলে ওরা যেন ভিজে না যায়।
বাইবেল দেওয়া নাই। বাইবেল আবু বাইবেল দুই নাই।
জি, হুম হুম দিছি।
বাইবেল।
এবার আবার আমরা এতে পানি দিলাম, পরিমাণ মতো আমরা পানি দিয়ে দিলাম। এবার আমরা সরি এটা দিয়ে আমরা এভাবে আটকিয়ে দেব।